আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আজকে আমাদের যেটা ওয়্যার হাউসে মাল ডুবতেছে সেটা হলো যে রেপসিড অয়েল কেক ডুবতেছে, সরাসরি এলসির বস্তা এবং ডিডিজেস, বিশেষ করে এই দুইটা নিয়ে কথা বলতেছি। রেপসিড নিয়ে তো অনেকবারই কথা বলছি, এর প্রোটিন, বর্তমান বাজার, তারপরে হলো এটা কোথায় ব্যবহার হয়, কতটুকু ব্যবহার হয় রেপসিড এবং ডিডিজিএস। তো বিশেষ করে ডিডিজিএস নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলতেছি। ডিডিজিএস আসলে কোন কোন জায়গা থেকে ডিডিজিএস কোন কোন প্রোডাক্ট থেকে তৈরি হয়, এর প্রোটিন কত আর এর ফ্যাট কত, টোটাল বিষয়টা নিয়ে কথা বলবো। তো আজকে যে ডিডিজিএস আসতেছে সেটা হলো ইন্ডিয়ান ডিডিজিএস, এটা হলো ভুট্টার ডিডিজিএসটা। হ্যাঁ, তো আর যেটা ভুট্টার ডিডিজিএস আজকে যেটা প্রোটিন হবে এটা হলো যে ইন্ডিয়ান, এর প্রোটিন হলো 32% প্রোটিন। একই ডিডিজিএস আমরা যারা একটা ভেজাল হয়ে যায় কি, ডিডিজিএস আসলে চেনার মতো খুব কম লোকই আছে। আর ডিডিজিএস সম্পর্কে আমার মনে হয় আমার চেয়ে বেশি কেউ কথা বলে নেই। ডিডিজিএস সম্পর্কে বাংলাদেশে গত 2 বছর থেকে আমি কথা বলতেছি। তো আজকে ডিডিজিএসটা একটু দেখাই আপনাদের একটু ধারণা হওয়ার জন্য। তো আজকে ডিডিজিএসটা আসছে ইন্ডিয়ান। দেখেন বস্তার গায়ে কিন্তু ডিডিজিএস থাকবে, এর প্রোটিনটা আপনাকে অ্যাসেসমেন্টে থাকবে। এটা ফিশ, অ্যানিমেল, পোলট্রি এটাতে কিন্তু ব্যবহার করা যায়। এটা মনে হয় একটু মুছে দাও তো, একটু বস্তাটা সোজা করো, সোজা করো।
বাটাখান ধরি টানো সোজা।
হ্যাঁ, এইখানে বস্তার এই, হ্যাঁ এইখানে দেখেন, এই যে কিছু বস্তার গায়ে দেখাই আপনার।
হ্যাঁ, এইগুলোর কালা কটা ফলে দিয়ে ঘুরে ঘুরে চল, কালা কটা ফলে দাও, কালা কটা সারে দাও, এই কালা কয়টা
প্রথমে ডিডিজিএস, হ্যাঁ, ফিট ফর ইউজ ইন হচ্ছে
কমন সব।
ইউএসই, হ্যাঁ, এটা হচ্ছে ফিশ, অ্যানিমেল, পোলট্রি, এই তিনটা সেক্টরেই কিন্তু এটাতে আমাদের ব্যবহার করা যাবে। এটা হচ্ছে এমএস। এই কোম্পানিগুলা আপনাদের অরিজিন, যেটা এই যে অরিজিন যে লেখাটা দেখতেছেন, অরিজিন কিন্তু ইন্ডিয়ান, নেট কিন্তু 50 কেজি। এটাতে আপনার যেটা হচ্ছে এটা 2025, 25-এর টাইম আছে, 2026 পর্যন্ত চলবে। ডেট আসছে দেখেন, ডেট এক্সপায়ার ডেট মার্চ 2026, মার্চ 2026 পর্যন্ত আপনি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবো আমরা। আর এখানে প্রোটিন যেটা থাকে গায়ে, বস্তার গায়ে কিন্তু কখনো প্রোটিন নম্বরটা থাকে না। বস্তা যেটা হলো আমাদের অ্যাসেসমেন্ট যখন আসে, মানে এর কাগজপাতিগুলো হাতে, তখন এর প্রোটিন আমরা যেটা মিলাই নিচ্ছি সেটা হলো 32% প্রোটিন। বাংলাদেশে অনেক ডিজিজেস আসে যে অ্যাভেলেবেল, সেটাতে হলো আপনার 14%টা আপনার দেখা যায় যে আপনার হলো 18-20% ডিডিজেসটাই কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায়। আর এই ডিডিজেসটা একটু তুলো তো দেখি, এই ডিডিজিএসটা একদম ভুট্টার গোল্ডেন, একদম ফ্লেভার। এটা আমরা তিনটা সেক্টরেই ব্যবহার করতে পারবো, পোলট্রি, ডেইরি এবং ফিশ। এই তিনটা সেক্টরেই আমাদের প্রোটিনটা খুব সুন্দর। এর ফ্যাট আমরা প্রায় 10% মতো ফ্যাট পাবো আর 32% প্রোটিন পাবো। এটা আমাদের ব্যবহার বিধি হচ্ছে, আমরা পোলট্রি সেক্টরে মোটামুটি 10 থেকে 20, আমি যেটা ভুট্টার ব্যবহার করি, পরিবর্তে আমি দিই এটা 30% পর্যন্ত আমি খাবারে ব্যবহার করি। মাছের খাবার তো আমরা 10% ব্যবহার করি। র্যাপশিটের প্রোটিনটা হচ্ছে এলসির যে র্যাপশিটের বস্তা নাম হচ্ছে, এটা হচ্ছে এলসি র্যাপশিট, এখানে 36% প্রোটিন। এটা আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। তো র্যাপশিট, ডিডিজিএস এবং ঘরে মানে পোলট্রি যা যে সকল জিনিসগুলো দরকার সবগুলোই আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আমরা কুরিয়ারের বা সরাসরি গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ঠিক মতো মালটা ডেলিভারি দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।